আজকে আমরা আবারও চলে এসেছি তোমাদের ক্লাস সেভেনের physical science এর নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের সাতানব্বই পাতার ভৌত বিজ্ঞানে যে কিছু সমীকরণ আছে যার সমতা বিধান করতে বলেছে সেই সমতা বিধানগুলো। তো চলো শুরু করা যাক। দেখো, আমাদের একদিকে দিয়ে দিয়েছে কিছু বিক্রিয়ক আর অপর দিকে দিয়ে দিয়েছে কিছু বিক্রিয়াজাত পদার্থ। তো প্রথম কথা হচ্ছে আমাদের বুঝতে হবে যে বিক্রিয়ক মানে কি আর বিক্রিয়াজাত পদার্থ মানে কি। দেখো, মাথায় রাখবে বিক্রিয়ক মানে হচ্ছে যে কোনো কিছু দেখা যাচ্ছে পদার্থ আছে, সেই পদার্থের মধ্যে মৌল থাকতে পারে, যৌগ থাকতে পারে। তো সেই মৌল আর যৌগ বা হচ্ছে মৌল, তাদেরকে আমরা কি করব, বিক্রিয়া করার জন্য একসঙ্গে যুক্ত করছি। তাহলে ওই যে একসঙ্গে যুক্তটা আমরা করছি, ওই যুক্ত করার জন্য যে মৌল বা যৌগগুলো আমরা ব্যবহার করছি তাদেরকে বলা হয় কি বিক্রিয়ক। আর বিক্রিয়াজাত পদার্থ মানে কি, আমরা যুক্ত করে নিলাম, যুক্ত করার পরে আমরা যে পদার্থটা পেলাম সেখানে মৌল যৌগ মিক্স থাকবে, ঠিক আছে। যে পদার্থটা পাবো আমরা বা যে পদার্থগুলো পাবো সেগুলোই হবে কি বিক্রিয়াজাত পদার্থ। তাহলে বিক্রিয়ক মানে হচ্ছে যে বিক্রিয়ার আগে আমরা যেগুলো দিয়ে মানে বিক্রিয়া করার জন্য যেগুলো ব্যবহার করছি সেগুলো হচ্ছে বিক্রিয়ক। আর বিক্রিয়াজাত পদার্থ মানে হচ্ছে কি বিক্রিয়া করার ফলে হচ্ছে যেগুলো আমরা পাচ্ছি সেগুলো হচ্ছে বিক্রিয়াজাত পদার্থ। আচ্ছা, এক নাম্বার যে সমীকরণটা বলেছে কি বলছে দেখো, কার্বন তার সঙ্গে আমরা অক্সিজেনে যুক্ত করব। মাথায় রাখবে যে আমরা এদিকে মানে সমতা বিধানের নিয়ম হচ্ছে যে এদিকে যতটা থাকবে এদিকে হচ্ছে সেমই থাকবে। মিডিলে দেখো সমান দেওয়া আছে প্রত্যেকটা, এখানে নটা আছে, নটা প্রশ্ন, নটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন মাঝে মধ্যে পরীক্ষাতে আসে আর উঁচু ক্লাসে এগুলো হচ্ছে কাজে লাগবে। দেখো কি বলছে, কার্বনের সঙ্গে অক্সিজেনে যুক্ত করা হচ্ছে, তার ফলে হচ্ছে সিও, তার আগে এখানে কিছু একটা হবে, তো কি হবে সেটা হচ্ছে আমরা বের করব। দেখো প্রথম কথা হচ্ছে এখানে যেহেতু ডট ডট দেওয়া আছে না, মাথায় রাখবে যেখানে ডট ডট দেওয়া থাকবে সেটা আমাদের কি করতে হবে, বের করতে হবে। ওই যে এখানে কিছু লিখতে হবে। তো তার বিপরীত দিকে দেখো কি আছে, সি আছে আর ও টু আছে। তার মানে এক নাম্বার প্রশ্নটাই দেখো তো সি আছে কটা, সি হচ্ছে একটা আছে, ও আছে কটা, দেখো ও আছে দুটো, তাহলে সি আছে একটা, ও আছে দুটো। তার মানে সাপোজ এই জায়গাটায় যদি আমরা টু বসাই, এই জায়গাটায় যদি আমরা টু বসাই তাহলে দেখো তো সি হচ্ছে দুটো হয়ে যাচ্ছে না। এবার দেখো সি যখন দুটো হবে তার মানে আমাদেরকে এদিকেও ইকুয়াল করতে হবে, তার মানে হচ্ছে এখানে সি এর আগে দুই বসবে। আচ্ছা দেখো সি দুটো, এখানেও সি দুটো, আর এখানে দেখো ও হচ্ছে দুটো ছিল, দেখো ও টু হয়েছে, তার মানে এক নম্বর। এভাবে আমরা করবো।
আচ্ছা, দুই নাম্বারটাই দেখো F E two O three দিয়ে প্লাস ডট ডট সি আছে। আচ্ছা দেখো এই যে এখানে কিন্তু ডট ডট নাই, তার মানে এখানে ফিক্স একটা মান বলে দিয়েছে। আর এদিকে দেখো ডট ডট আছে, তার মানে আমরা মাথায় রাখবো যে এফই হচ্ছে এদিকে টোটালে দেখো এফই এখানেই আছে, তাই না? এফই টু আছে, তাহলে এফই হচ্ছে এদিকে দুটো আছে, এফই এখানে কত হবে? আমরা বুঝতেই পারছি যে এফই যেহেতু এখানে দুই আছে, তার মানে এখানে হবে টু এফই, ঠিক আছে। আচ্ছা এখানে টু এফই হলো, আর এখানে দেখো এফই, দুটো কাজ কমপ্লিট। এবার দেখো ও আছে থ্রি, এখানে কিন্তু আর ও নাই, তার মানে ও হচ্ছে তিনটে আছে, ওইদিকে দেখো ও এখানে একটা আছে আর তার আগে হচ্ছে গ্যাপ আছে। তার মানে আমরা বুঝতে পারছি যেহেতু সমতা বিধান করছি, তার মানে এদিকে তিনটে যেহেতু আছে, এদিকে হচ্ছে আমাদের তিন লিখতে হবে। তাহলে দেখো তো ও তিনটে হয়ে গেছে, ও তিনটে হয়ে গেছে, আর এখানে সি। আচ্ছা এখানে দেখো তো যখনই ও এর জন্য আমরা তিন বসিয়েছি তখন সি এর আগেও তিন হয়ে যাচ্ছে না, তার মানে এখানে সি এর আগে আমরা তিন বসাবো, ঠিক আছে, এটাও আমাদের কমপ্লিট। আচ্ছা এটা দেখো তিন একটা বলছে এন এ হচ্ছে দুটো আছে, পুরো এই সাইডে মানে বাম সাইডে লেফট হ্যান্ড সাইডে দেখো এন এ হচ্ছে টোটাল কটা আছে, দুটো আছে। ওই সাইডে দেখো তো এন এর আগে কি আছে, গ্যাপ আছে না, তার মানে আমরা বুঝতে পারছি যে এন এর আগে এখানে কত বসবে, দুই বসবে। তাহলে দেখো এন এ টু আর এখানে টু এন এ হলো। আচ্ছা যখনই এন এর আগে টু বসাতে গেলাম দেখো তো সিএল এর আগে টু বসে দিচ্ছে না, তার মানে সিএল কটা হয়েছে দুটো। আচ্ছা এখানে দেখো সিএল আছে, তাহলে সিএল এর আগে যেহেতু এখানে দুই বসিয়ে দিয়েছি আমরা এই জায়গাটাতে কত বসাবো, দুই। আচ্ছা এখানে যখন দুই বসাচ্ছি দেখো তো এইচ এর আগে দুই বসছে না, আচ্ছা এইচ এর আগে দুই, আর এখানে দেখো তো এইচ এর পরে দুই আছে, তার মানে এইচ টু আর এখানে টু এইচ ইকুয়াল হয়েছে। আচ্ছা সিও কটা আছে, তিনটে আছে, দেখো সি একটা আছে এখানে একটা সি, আচ্ছা ও তিনটে আছে, দেখো এখানে ও দুটো আর এখানে একটা দিয়ে টোটাল হচ্ছে তিনটে, তার মানে এটাও আমাদের কমপ্লিট। আচ্ছা তারপরে দেখো টু পিবি আছে, এনও থ্রি টু আছে। আচ্ছা এখানে একটু দেখো, একটু important আছে এটা, পিবি আছে টোটাল কটা দেখো তো বাম সাইডে পিবি আছে দুটো, তার মানে ওই সাইডেও পিবি কটা নিয়ে আসতে হবে দুটো, তার মানে পিবির আগে আমরা দুই বসতে দিলাম। দেখো তো পিবি টু আর এখানেও পিবির আগে টু বসলো। আচ্ছা যখনই পিবির আগে টু বসালাম তখন দেখো তো ও হচ্ছে দুটো হয়েছে না। আচ্ছা একটু দাঁড়াও, এখানে একটা দেখো ব্র্যাকেটের মধ্যে কথা বলেছে এন ও থ্রি দিয়ে ব্র্যাকেটের বাইরে হচ্ছে টু আছে, এটা মানে মাথায় রাখবা যে এই টুটা হচ্ছে এনও পাবে, এই টুটা হচ্ছে ও পাবে, আর আগে কিন্তু একটা দুই আছে, তার মানে টোটাল এখানে কি হবে, আমরা যদি এনটা বের করি টোটাল এন কটা হবে, এখানে হচ্ছে দুই আর আগে হচ্ছে দুই আছে, তাহলে দুই দুগুণি কত, দুই গণিত দুই সমান হচ্ছে চার। একই রকম ভাবে আমরা ওটা যদি বের করতে যাই, দেখো ও ও এর এখানে আছে তিন আর এখানে আছে দুই, তাহলে তিন দুগুণি কত হচ্ছে ছয়, ছয়ের সঙ্গে যদি আমরা দুই গুণ করি কত হবে, ছ দুগুণি বারো, তার মানে ও হচ্ছে এদিকে আমাদের বারোটা নিয়ে আসতে হবে, আর এন হচ্ছে কটা, চারটে নিয়ে আসতে হবে। পিবির কাজ কমপ্লিট। আচ্ছা দেখো এখানে হচ্ছে ও দুটো হয়েছে, আর এখানে দেখো ও হচ্ছে দুটো হয়েছে, তাহলে চারটে হয়েছে। সাপোজ যদি আমরা এই জায়গাটায় চার বসাই, দেখো এই জায়গাটায় আমরা চার বসাবো, ফোর বসাবো, তাহলে দেখো তো চার দুগুণে আট হচ্ছে না, তাহলে এখানে হচ্ছে আট, এখানে হচ্ছে দুই দশ, আর এখানে দুই বারো, তার মানে ও এর কাজ হচ্ছে আমার কমপ্লিট হয়েছে। আবার এখানে যখন ফোর বসিয়েছি, দেখো তো এন এর আগে ফোর বসছে না, আমাদের এন হচ্ছে ফোর বের করতে হতো, দেখো তো বেরিয়ে গেছে, তার মানে এদিকে আর এদিকে ইকুয়াল হয়েছে, এটা কমপ্লিট আমাদের। আচ্ছা এরপরে দেখো A G N O three plus H two S আছে, এখানে দেখো এই জায়গাটায় ডট ডট আছে, তার মানে তার ওই সাইডটা দেখবো, যেখানে ডট ডট থাকবে সেম সেম হচ্ছে আমরা তার ওই সাইডে দেখবো। যদি এদিকে ডট ডট থাকে তাহলে ওই দিক লক্ষ্য করবো, ওইদিকে যদি ডট ডট থাকে তাহলে ওটার হচ্ছে সেম এদিকে লক্ষ্য করবো, দিয়ে ওই জায়গাটা আমরা ইকুয়াল করার চেষ্টা করবো। এজির আগে ডট ডট আছে, এখানে দেখো এজির পরে টু আছে, তার মানে আমরা বুঝতে পারছি যে এজি এই সাইডে একটা জায়গাতে এজি আছে, যেখানে এজি কত আছে, টু আছে, তার মানে ওই সাইডে আমাদের দুই নিয়ে আসতে হবে, তার মানে এখানে দুই বসলো। আচ্ছা এখানে যখন এজির আগে দুই বসালাম তখন দেখো তো এই দুইটা হচ্ছে এনও আছে, এই দুইটা হচ্ছে ও আছে, তাই না? আচ্ছা এজির কাজ কমপ্লিট, আমাদের এখানে এজির কাজ কমপ্লিট। আবার দেখো এখানে এইচ টু আছে, এখানে এইচ এর আগে কিছু নাই, তাহলে এইচ যেহেতু দুই আছে এখানে টোটাল এইচ কিন্তু আর নাই, এখানে যদি আমরা দুই বসিয়ে দিই দেখো তো এইচ টু হয়ে যাচ্ছে না। আচ্ছা আবার হচ্ছে এনও হচ্ছে থ্রি, তার আগে হচ্ছে টু, মানে এন হচ্ছে কত হয়েছে দুই হচ্ছে, এটা মানে কি এন হচ্ছে এই দুইটা পাবে, তার মানে এন হচ্ছে দুই। আচ্ছা এখানে যখন টু বসালাম দেখো তো এন দুই হয়ে যাচ্ছে না। আবার দেখো ও হচ্ছে থ্রি আছে, ও এর এখানে থ্রি আছে আর এখানে দুই আছে, তিন দুগুণে কত হচ্ছে ছয়। আবার দেখো ও এর এখানে থ্রি আর এখানে দুই আছে, তিন দুগুণে ছয় হচ্ছে না, তার মানে ও হচ্ছে ছয়, এটা লিখলাম, এটাও আমাদের কমপ্লিট। এরপরে দেখো এখানে বলেছে পি ফোর, খুব important এটাও, P four plus dot dot I two. আচ্ছা এদিকে আছে পি ফোর আছে আর এদিকে একটা পি আছে, যেহেতু এখানে ডট ডট নাই এখানে ডট ডট আছে, তার মানে আমরা চারটে পি কনফার্ম বলে দিচ্ছি যে এখানে চারটে পি আছে বাম সাইডে, তার মানে ডান সাইডে আমাদের চারটে পি নিয়ে আসতে হবে। তো আমরা কি করব, পি এর আগে হচ্ছে আমরা একটা কি বসাবো, চার বসাবো। তাহলে পি এর আগে যখন আমরা একটা চার বসালাম দেখো পি ফোর আর এখানে পি ফোর মিলে দিচ্ছি। এখানে যখনই আমরা চার বসাবো তখন দেখো তো এখানে আইটা হচ্ছে চার পাচ্ছে, আবার আয়ের এখানে নিচে তিন আছে না, তাহলে আইটা কত হয়ে যাচ্ছে চার গণিত তিন, মানে এই জায়গাটার সঙ্গে এটা গুণ হবে, তিন চারে কত বারো হয়েছে, তার মানে আমাকে এই জায়গাটায় বারো নিয়ে আসতে হবে। এখানে অলরেডি আগে থেকে দুই আছে, তাহলে এই জায়গাটায় যখন আমরা ছয় বসাবো দেখো তো ছ দুগুণি আই বারো এসছে না, তার মানে আই এর মানটা আমরা পেয়ে যাচ্ছি কত বারো। দেখো এবার বাম সাইড আর ডান সাইড মিলা ইকুয়াল আছে।
নেক্সট দেখো C H four plus dot dot O two আছে, তার মানে এখানে ডট ডট নাই, তাহলে ওইদিকে লক্ষ্য করবো, ওটার সঙ্গে মিলাবো। এখানে আছে সি একটা, এখানেও দেখো সি একটা আছে, এখানে আছে এইচ চারটা, ওই সাইডে দেখো এইচ আছে কটা, দুটো আছে এই জায়গাটায়। তাহলে আমরা বুঝতে পারছি যে এইচ কত আসবে, চার আসবে। তাহলে এখানে কত বসাবো তাহলে এইচটা চার আসবে। এখানে যদি সাপোজ আমরা দুই বসাই, দেখো তো এইচ দুই দুগুণে চার এসছে না, এইচ চার এসছে না, তাহলে এইচ মিলে গেছে আমাদের, আর হচ্ছে এখানে সি মিলে গেছে। এবার হচ্ছে ও এর পালা, দেখো ও আছে এখানে দুটো, আর এখানে যখন টু বসালাম তখন ও পেলো, তার মানে এখানে দুটো আর এখানে দুটো, তাহলে ও কটা এসছে, ও এসছে আমাদের চারটে। আচ্ছা ও যেহেতু চারটে এসছে, সাপোজ যদি এই যে এখানে দুই বসিয়ে দিই আমরা, দেখো তো দু দুগুণি চার এসছে না, তাহলে বাম সাইড আর ডান সাইড মিলে দিচ্ছি, এটাও আমাদের কমপ্লিট। এখানে দেখো কি বলছে K C L O three dot dot আছে, এখানে যেহেতু ডট ডট আছে ওই সাইডটা আমরা লক্ষ্য করব। আচ্ছা এখানে আছে দেখো কে এর আগে টু আছে, কে এর আগে টু আছে, এটা ফিক্স, ঠিক আছে, আর সিএল এর আগেও টু আছে। তাহলে সাপোজ আমরা যদি এখানে দুই বসাই, তাহলে কে দেখো টু হয়েছে, এখানেও কে টু হয়েছে। আচ্ছা এখানে সিএল এর আগে হচ্ছে আমরা দুই বসিয়েছি, তার মানে সিএল এর আগে এখানেও দুই হয়েছে। আচ্ছা ও দেখো এই জায়গাটার সঙ্গে এটা কি হবে, গুণ হবে, তাহলে দুই তিনে কত হয়েছে ছয়, আর তিন দুগুণে ছয় হয়েছে, তার মানে ও এর এই জায়গাটা হচ্ছে আমাদের এমন একটা সংখ্যা বসাতে হবে যেন ছয় আসে, ইকুয়াল আসে। এখানে দুই আছে, তাহলে এখানে যদি আমরা থ্রি বসিয়ে দিই, এটাও আমাদের কমপ্লিট। এবার দেখো এটা N A O H আছে plus H two S O four আছে, আমরা ওটার সঙ্গে মিলাবো ডান সাইডের সঙ্গে। আচ্ছা এন এর আগে কত বসাবো, এখানে যেহেতু ডট ডট আছে ওই সাইডটা লক্ষ্য করো, দেখো তো এখানে এন এর পরে টু আছে না, তার মানে আমরা এখানে টু বসাবো। যেহেতু এন এ টু আছে তাই আমরা এখানে টু বসিয়ে দেবো। দেখো এন এ টু আর এখানে এন এ টু মিলে দিছে। আচ্ছা যখন টু বসালাম তখন টুটা কিন্তু ও পাবে, এই টুটা কিন্তু এইচ ও পাবে, ঠিক আছে। আচ্ছা আবার দেখো এখানে এসও ফোর একটা আছে, এখানে এসও ফোর একটা আছে, এইচ আছে এখানে দুটো, এখানে হচ্ছে এইচ কটা হচ্ছে দুটো, তাহলে এখানকার এইচ হচ্ছে দুটো আর এখানকার হচ্ছে দুটো, দিয়ে টোটাল হচ্ছে এইচ কটা হচ্ছে, এইচ হচ্ছে চারটে। তার মানে আমাদের হচ্ছে এখানে চারটে এইচ যদি নিয়ে আসতে হয়, তো আমরা যদি সাপোজ দুই বসাই এখানে, দেখো তো এইচ দু দুগুণে চারটে হয়ে যাচ্ছে। আচ্ছা এইচ হচ্ছে দুটো আর হচ্ছে এইচ দুটো, দু দুগুণে চারটে হয়েছে, মানে এইচটা মিলে যাচ্ছে। আচ্ছা যখন দুই বসালাম তখন ও হচ্ছে দুটো পাচ্ছে, ও দুটো পাচ্ছে, তাই না? এসও ফোর একটা ছিল, এটা এসও ফোর এর থাকলো, আর এখানে দেখো ও হচ্ছে দুটো হয়ে যাচ্ছে, ঠিক আছে। তার মানে আমাদের এটা হয়েছে। মোটামুটি তোমরা এই সমাধানগুলো এই প্রসেসে করবা, আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখলে আর সমীকরণে যে সমতা বিধান আছে সেখানকার আর ডাউট কোনো থাকবে না। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, ঠিক আছে। আজকের জন্য এতদূর পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।